Hello guys, welcome to back to my channel. তো আমি শিবশঙ্কর চলে এলাম নতুন একটা mini VLOG নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমরা ঘুরতে গেছিলাম সিতারামপুর চড়া। তো অনেকে নাম শুনেছো, অনেকে নাম শোনোনি। এটা হচ্ছে সুন্দরবন এরিয়ায়। তো এটা সুন্দরবন এরিয়া এবং খুব বড় চড়া এটা। তো এখানেই গেছিলাম আজকের ঘুরতে। তো আজকে ঘুরতে গিয়ে এখানে খুব এনজয় করেছি, খুব মস্তি করেছি এখানে। তো আমরা এখানে গেছিলাম টোটাল ছাব্বিশ জন গেছিলাম। তো ওই দেখতে পাচ্ছ ওটা আমার দাদা, দাদার পাশে আরেকটা দাদা আছে বাড়ির পাশে। তো গাইস সেখানে আমরা ফুটবল নিয়ে গেছিলাম, ফুটবল ফুটবল খেলছিলাম এবং খুব এনজয় করছিলাম। তো গাইস এখানে অনেক ফটোশ্যুট করেছি এবং অনেক শর্ট ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি দু তিনটে ছাড়া হয়ে গেছে। তো আরও শর্ট ভিডিও আসছে এখানকার। তো এখানেই মিনি ব্লগটা শেষ করছি এবং এর ফুল লং ভিডিওটা দেখতে হলে তো আমার ফেস যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটা ফলো করো, যারা ইউটিউব দেখছো ইউটিউবটা সাবস্ক্রাইব করো, এর ফুল ভিডিও আসছে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।